হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। পররাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সেন্সিটিভ একটি মন্ত্রণালয়। আমাদের দেশেও তাই। আমাদের দেশের যে তিন বাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনী, এই তিন বাহিনী এই মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। এই মন্ত্রণালয়ের প্রথম ও প্রধান কাজ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা। এই মন্ত্রণালয়ে অনেক গুরুত্বপূর্ণ ও গোপনীয় তথ্য থাকে। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন এই মন্ত্রণালয়ের কাজ নিয়ে জনসম্মুখে তো দূরে থাক, খোদ পার্লামেন্টেও কোনো আলোচনা হয় না। সাধারণত বাংলাদেশের প্রধানমন্ত্রী এই মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এ থেকে আপনি বুঝতে পারবেন এই মন্ত্রণালয় কতটা সেন্সিটিভ। বর্তমানে এই মন্ত্রণালয় নিয়ে এমন একটি ঘটনা ঘটেছে যা বাংলাদেশের ইতিহাসে আগে কখনো ঘটেনি, আর তা হচ্ছে এই মন্ত্রণালয়ের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে খলিলুর রহমানকে, যিনি একজন মার্কিন নাগরিক। সহজ ভাষায় বাংলাদেশের সার্বভৌমত্ব এখন একজন বিদেশির হাতে। তিনি চাইলে বাংলাদেশের যে কোনো গোপন বিষয় দেখতে পারবেন, জানতে পারবেন। এটি বাংলাদেশের জন্য একটি অনেক বড় লজ্জার বিষয়। শুধু লজ্জারই না, এটি বাংলাদেশের জন্য অনেক বড় একটি নিরাপত্তা ঝুঁকিও। এখন ইউনুস ভক্তরা বলতে পারেন, আমি কেন এমন বলছি, শুধু শুধু রিউমার ছড়াচ্ছি। তাহলে মনে রাখবেন, কেউ এমনি এমনি আমেরিকার নাগরিক হয়ে যায় না। এর জন্য একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, পরীক্ষা দিতে হয়, আপনি যে আমেরিকার স্বার্থ রক্ষা করবেন তার শপথ নিতে হয়। এখন আপনি বলুন, যে আমেরিকার স্বার্থ রক্ষার জন্য শপথ করেছে, সে যে আমেরিকার স্বার্থে বাংলাদেশের গোপন তথ্য পাচার করবে না, তার গ্যারান্টি কি? এখন আমেরিকার কোনো গোয়েন্দা সংস্থা যদি তার সাথে যোগাযোগ করে বলে আমেরিকার স্বার্থের জন্য তাকে বাংলাদেশের এই গোপন তথ্য দিতে হবে, তাহলে সে তো দিতে বাধ্য, কারণ সে তো আমেরিকার স্বার্থ রক্ষার জন্য শপথ করেছে। তখন কি হবে? আরো মজার বিষয় কি জানেন, ইউনুস সরকারের কাছে একটু নতুন কিছু না। এর আগে তিনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে আলী রিয়াজকে নিয়োগ দিয়েছেন। তিনিও একজন আমেরিকান। মানে সংবিধান বাংলাদেশের, আর তা তৈরি করবে একজন বিদেশি, এমন একজন ব্যক্তি যে বিশ বছর ধরে বাংলাদেশেই থাকে না। কেন, বাংলাদেশে কি জ্ঞানী লোকের অভাব নেই? বাংলাদেশে কি কেউ নেই যে বিভিন্ন বিদেশিদের ধরে নিয়ে এসে বাংলাদেশের এসব স্পর্শকাতর জায়গায় তাদের বসাতে হবে? আরো দুঃখের বিষয় কি জানেন, মিডিয়া এ নিয়ে একটি কথাও বলছে না। তারা শুধু সরকারের পা চাটায় ব্যস্ত, যেমন ব্যস্ত ইনাকে নিয়ে। এ নিয়ে আশিক চৌধুরী, বিডার নতুন চেয়ারম্যান, তিনি নাকি ইউনূস সাহেবের এক ফোন পেয়ে দেশে ছুটে এসেছেন, বাংলাদেশকে পরিবর্তন করে দেবেন। আর তার প্রথম পদক্ষেপ ছিল বিনিয়োগ সম্মেলন। সম্মেলন নিয়ে সে কি মাতামাতি, অথচ অথচ চার দিনের সম্মেলনে পাঁচ কোটি টাকা খরচ করার পর জানা গেল তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। তিনি নিজে সম্মেলন করে তথ্য সাংবাদিকদের দেন। তার মতে বাংলাদেশে নাকি আগে কখনো বিনিয়োগের পরিবেশই ছিল না, তাই বাংলাদেশে বিনিয়োগই আসেনি। তার এ দাবি সম্পূর্ণ ভুয়া। গত পাঁচ বছরে বাংলাদেশে বিনিয়োগ এসেছে দুই হাজার উনিশ সালে তেইশ হাজার দুইশো বারো কোটি টাকা, দুই হাজার বিশ সালে আঠারো হাজার পাঁচশো চুরানব্বই কোটি টাকা, দুই হাজার একুশ সালে পঁয়ত্রিশ হাজার একশো বাইশ কোটি টাকা, দুই হাজার বাইশ সালে বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা ও দুই হাজার তেইশ সালে ছত্রিশ হাজার পাঁচশো সাত কোটি টাকা। আর হ্যাঁ, ভালো কথা, এই টাকা কিন্তু দেশে এসেছে, তার মতো শুধু প্রস্তাব পায়নি, অথচ কোনো সাংবাদিক তাকে চ্যালেঞ্জই জানায়নি। তারা শুধু বগল বাজাতে বাজাতে প্রচারণায় নেমে যায়। তার প্রেজেন্টেশন কত সুন্দর ছিল। বিনিয়োগ না আসলে সুন্দর প্রেজেন্টেশন দিয়ে কি করব, ধুয়ে পানি খাবো? আরো মজার বিষয় হচ্ছে, আশিক চৌধুরীর মতে যে টাকার বিনিয়োগের প্রস্তাব এসেছে তাতে পনেরো হাজার লোকের কর্মসংস্থান হবে। কত? পনেরো হাজার? অথচ শুধুমাত্র পাঁচ আগস্টের পর থেকে বেকারের সংখ্যা বেড়েছে এক লাখ সত্তর হাজার। দেশে বর্তমান বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজার। এটি সরকারি হিসাব, বেসরকারি হিসাবে এর সংখ্যা আরো অনেক বেশি। অথচ এই আশিক চৌধুরীকে নিয়ে কি যে মাতামাতি। অবশ্য এই মাতামাতি কতটা জনগণের আর কতটা সরকারি IT সেলের তা নিয়ে প্রশ্ন আছে। কারণ বর্তমানে দেশে একটি নতুন প্যাটার্ন দেখা যাচ্ছে। যেমন তেরো এপ্রিল প্রধান উপদেষ্টা থেকে ঘোষণা আসলো আগামী জুনের মধ্যে নির্বাচনের তাগিদ দিয়েছেন সংস্কার কমিশনগুলোকে। আর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেল নতুন খেলা। কেউ কেউ বলতে শুরু করলো, কমেন্টস দেখো, কমেন্টস দেখো, জনগণ ইউনূসকে যেতেই দিতে চায় না, তার অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকা উচিত। দেখলাম কমেন্টস কত, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, ধরে নিলাম এক লাখ। তর্কের খাতিরে আরো ধরে নিলাম এই এক লাখ লোকই চায় ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাক। তার মানে কি এই এক লাখ লোক এই পুরো দেশের জনগণ? আরে ভাই, বাংলাদেশে ভোটারের সংখ্যা বারো কোটি। এই বারো কোটি ভোটারের কতজন ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়? তার ভিত্তি কি? তার হিসাব কোথায়? হ্যাঁ, আসলে এগুলো সরকারের কৌশল ছাড়া কিছু না। তারা আগেই ঠিক করে রেখেছে ইউনূসের এই বক্তব্য প্রচারের সাথে সাথে তারা সোশ্যাল মিডিয়ায় এমন একটি হাইপ তুলবে যাতে জনগণ মনে করে ইউনূস ছাড়া দেশের গতি নাই, তাই দেশের মানুষ নির্বাচন চায় না, তারা ইউনূসকে চায়। ভাই, কিছু মনে পড়ে? মনে পড়ে কিছুদিন আগে এমন কাজ কারা করত, কারা হাইপ তুলতো? উন্নয়ন না নির্বাচন? আসলে আসলে এই সরকার হচ্ছে আগের সরকারের মডিফাইড ভার্সন, নব্য স্বৈরাচার। এরা নির্বাচন ছাড়া ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চায়। নইলে এক একজনের জমিদারের নাতি হবে কিভাবে? আগে যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো তারা বড় বড় অফিস খুলে পায়ের উপর পা তুলে বসে থাকবে কিভাবে? এখানে আমার একটি প্রশ্ন, আর তা হচ্ছে ইউনুস সরকার যদি এতই জনপ্রিয় হয় তাহলে নির্বাচন করতে সমস্যা কোথায়? নির্বাচন করুন, আপনারাই তো জিতবেন।
এখন অনেকে বলতে পারে এটা তো রাজনৈতিক কোনো দল না, এটা তো ইউনূস সাহেবের তো কোনো রাজনৈতিক দল নেই, সে কিভাবে তাহলে নির্বাচন করবে? আরে কই রাজনৈতিক দল নেই, তাদের নিজস্ব রাজনৈতিক দল এনসিপি তো আছে। তারা তো মনে করে তারা ব্যাপক জনপ্রিয়, তারা দেশের ত্রাণকর্তা, তারা নির্বাচনে দাঁড়ালে মানুষ তাদেরকে ভোটে ভাসিয়ে দিবে। তো সমস্যা কোথায়? নির্বাচন দিন, জয়লাভ করুন, নিশ্চিন্তে দেশ চালান, আমাদের হোতামুখ ভোতা করে দেন। হ্যাঁ, ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, এরা তো নিজেদেরকে অনির্বাচিত সরকার মনেই করে না। ইলিশ ম্যাডাম তো প্রশ্নই করে ফেলেছেন, কে বলেছে আমরা অনির্বাচিত সরকার? ও হ্যাঁ ম্যাডাম, এবার কলকাতা ইলিশ পাঠাবেন না? কই এ ব্যাপারে তো কিছু বলছেন না। হ্যাঁ, আসলে গত কিছুদিন থেকে এই সরকারের প্রোপাগান্ডা ছিল চোখে পড়ার মতো। দেখুন, সব সরকারই প্রোপাগান্ডা চালায়, এটা নতুন কিছু না, কিন্তু এই সরকার যে পরিকল্পনা মাফিক প্রোপাগান্ডা চালাচ্ছে তা বাংলাদেশ আগে কখনো দেখেনি। আর এর সবই করা হচ্ছে ক্ষমতা ধরে রাখার জন্য। কিন্তু এরা একটি জিনিস ভুলে গেছে, আর তা হচ্ছে বেশি বাড়াবাড়ি ভালো না, তার ফলাফল খুব একটা ভালো হয় না। আর এর প্রমাণ ইনি, এই ভাই সাহেব, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। ইনি মাইকের সামনে বুক ফুলিয়ে ঘোষণা দিলেন ইউনূস মোদির কাছে সাক্ষাৎ করে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন।
স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে। শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে।
আর আমাদের দেশের মিডিয়াও আগা পাছা বিচার না করে সে কি প্রচার। কেউ কেউ তো এটিকে ইউনূসের ছক্কা, ইউনূসের মাস্টার প্ল্যান, ইউনূসের কাছে মোদির পরাজয়, নানা বিশেষণে ভরিয়ে দিল। অবস্থা এমন পর্যায়ে পৌঁছায় যে ভারত বিবৃতি দিয়ে বলে বাংলাদেশের প্রেস সেক্রেটারির দাবি মিথ্যা, ভুয়া। শুধু তাই নয়, মোদি নিজে এ ব্যাপারে টুইট করে সব পরিষ্কার করে দেন। ফলাফল, বাংলাদেশকে শিক্ষা দেবার জন্য ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট ক্যান্সেল করে দিল। এখন বিপদে বাংলাদেশের রপ্তানিকারকেরা। এমনিতেই ট্রাম্পের শুল্ক নিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা অস্থির, একের পর এক ক্যান্সেল হয়ে যাচ্ছে রপ্তানি আদেশ। বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্ট বাতিল নিয়ে আমি একটি ডিটেলস ভিডিও তৈরি করেছি, সামনেই আসছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আরো মজার বিষয় কি জানেন, এই ট্রান্সশিপমেন্ট বাতিল নিয়ে বাংলাদেশের ব্যবসায়ীরা চিন্তিত হয়ে পড়লেও আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছেন বাংলাদেশের নাকি কিছুই হবে না। আচ্ছা, আমি যতদূর জানি উনি ব্যবসায়ী, উনি ছোটবেলা থেকে ব্যবসার ভিতরে বড় হয়েছেন। অন্য সাধারণ মানুষের কথা বাদ দিন, তার তো খুব ভালো করে জানার কথা এর ফলে বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে। তাহলে তিনি এমন কথা কিভাবে বলেন? আসলে একটি কথায় আছে না, মানুষের দোষ নেই, সব দোষ ওই ক্ষমতার চেয়ারের। ক্ষমতার চেয়ারের গদি এতই নরম ও তুলতুলে যে বসার সাথে সাথে সব বিবেক বুদ্ধি জ্ঞান হ্যাঁ মাথা থেকে নেমে অন্য জায়গায় চলে যায়। তখন মানুষ কি বলে তার কোনো ঠিক থাকে না। আর তাই হচ্ছে। যেমন আমাদের এই তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদের। সম্প্রতি আসিফ মাহমুদ তার ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানান, ছাব্বিশ হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশ নাকি হাসপাতাল বানাচ্ছে একটি মার্কিন কোম্পানি। এত বড় খুশির সংবাদ শুনে আমি একটু খোঁজখবর শুরু করলাম। মজার বিষয় হচ্ছে, কোথাও বলে দুই হাজার, কোথাও ছাব্বিশ হাজার, আবার কোথাও two point two billion dollar. ধন্দে পড়ে গেলাম।
যাই হোক, এই কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা ডাক্তার মুমতাজুর রহমান দাউদের একটি সাক্ষাৎকার দেখলাম। তিনি সেখানে বলেন কেন ছাব্বিশ হাজার কোটি টাকা ব্যয়ে তিনি হাসপাতাল নির্মাণ করছেন।
যেটা যদি আমরা এটা যদি আমরা আমাদের দেশে রাখতে পারি, আমাদের ফরেন কারেন্সির কিন্তু অনেক রিজার্ভ বাড়ে।
তাই আমার একটু আগ্রহ হলো এই ইউএসএলএলসি সম্পর্কে জানার জন্য। এত বিশাল কোম্পানি যে ছাব্বিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে, তার নিশ্চয়ই অনেক টাকা, অনেক বিশাল বড় কোম্পানি হবে, নিশ্চয়ই তার মূলধন কমপক্ষে এক লক্ষ কোটি টাকা তো হবেই। তাই আমি সার্চ দেওয়া শুরু করলাম গুগলে, কিন্তু গুগল এমন কোনো কোম্পানির নামই জানে না। এত বড় কোম্পানি, তাদের কোনো ওয়েবসাইট নেই, সোশ্যাল মিডিয়া পেজও নেই। এটা কিছু হইল? আজকাল তো পাড়ার চায়ের দোকানেরও ফেসবুক পেজ থাকে, ছোট একটা কোম্পানিরও তো ওয়েব পেজ থাকে, অথচ এত বড় কোম্পানি তার কিছুই নেই।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
দেখুন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, তাই এ পদে যারা আছেন তারা কি বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি শেয়ার করছেন সেই বিষয়ে অত্যন্ত সচেতন থাকা উচিত। অথচ আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজেই ফেসবুকে ভুয়া খবর প্রচার করছে। পয়লা বৈশাখ উপলক্ষে তিনি নিজের ফেসবুকে যে ভিডিও শেয়ার করেছেন তা গত বছরের শেখ হাসিনার আমলের আলপনার ভিডিও দিয়ে নিজেরা ক্রেডিট নেবার চেষ্টা করছে। এই হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের অবস্থা। আসলে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের সাথে এরকম লোকের কোনো পার্থক্য নেই যারা কোক বর্জনের ডাক দেয় ফেসবুকে, বলে কোক নাকি ইসরায়েলকে অর্থ সাহায্য দেয়। কোক ইসরায়েলকে অর্থ সাহায্য দেয় কিনা এ নিয়ে বিতর্ক আছে, কিন্তু ফেসবুকের মালিক যে ইহুদি তা নিয়ে কোনো বিতর্ক নেই। অথচ কোক খাবে না, কিন্তু ফেসবুক ঠিকই ইউজ করবে। এরা হচ্ছে তারা ইসরায়েলি পণ্য বর্জনের ডাক দেয় আর সেই র্যালি করে রেব্যান পরে, মার্চ পর গাজাতে যায় রেব্যানের চশমা পরে। এরা হচ্ছে তারাই যারা এক শীর্ষ সন্ত্রাসীর মুক্তিতে বুনো উল্লাস করে। আর এদের কারণে সব বদলায়, সময় বদলায়, কিন্তু এরকম ট্যাক্স অফিসার বদলায় না। ট্যাক্স কর্মকর্তার গাড়ির ট্যাক্সেরই কাগজ নেই, আবার তার জন্য সার্জেন্ট ধরলে তাকে গালাগাল করে মারতেও যায়। তো ফ্রেন্ডস, এই ছিল সাম্প্রতিক সময়ের কিছু বিষয় নিয়ে আমার নিজস্ব মতামত। তো এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।